গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে এই সার্কুলারে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে আপনারা 5টা পদে আবেদন করতে পারবেন। সর্বমোট 5টা পদে আবেদন করা যাবে, bangladesh এর সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তার মধ্যে থেকে এখানে যদি আমি নিচ থেকে আসি, এখানে দেখেন 5 নাম্বার পদে দেওয়া আছে অফিস সহায়ক, 5 নাম্বার পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 20তম গেট দেওয়া আছে, যেখানে 20 জন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহায়কে 20তম গেটে বেতন পড়বে 20,010 টাকা, যেখানে 18 থেকে 32 বছরের মধ্যে যাদের বয়স হয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো অফিস সহায়কে 20 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে 4 নম্বর সার্কুলারে যদি আসি, 4 নম্বর পদে দেওয়া আছে, 4 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গেট দেওয়া আছে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গেট দেওয়া আছে, বেতন স্কেল পড়বে 9,300 থেকে 22,490 টাকা, 16তম গেট যেহেতু। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত করা হয়েছে এবং 16 জন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 16 জন। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে এই পদে। তো কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলাতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো 4 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে ক্যাশিয়ার। তো 3 নম্বর পদে দেওয়া আছে ক্যাশিয়ার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদে আসে, এখানে 2 নম্বর পদ দেওয়া আছে কম্পিউটার অপারেটর। 2 নম্বর পদ দেওয়া আছে কম্পিউটার অপারেটর, 13তম গেট দেওয়া আছে, যেখানে 26,590 টাকা বেতনটা পড়বে। তো কম্পিউটার অপারেটর পদে 18 থেকে 32 বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। তো কম্পিউটার অপারেটর পদে 3 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমিতি থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে 1 নম্বর পদে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গেট দেওয়া আছে। এখানে দেওয়া আছে 11,000 থেকে 26,590 টাকা বেতনটা ধরবে। তো দেওয়া আছে 6 জন লোক নিয়োগ করা হবে, যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আছে তারা সকলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 6 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলাতে 45 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলাতে প্রতি মিনিটে 25 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মূল কথা হচ্ছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই সার্কুলারে bangladesh সচিবালয় কর্তৃক প্রকাশ পেয়েছে। তো এই সার্কুলারে পুনর্নিয়োগ হিসেবে প্রকাশ পেয়েছে।
তো এই সার্কুলারে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অনলাইনের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। তো 10 এপ্রিল থেকে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, 10 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 30 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে আবেদন করার লিঙ্কে যাওয়ার পরে দেখবেন যে এখানে আপনার 5টা পদ দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, ক্যাশিয়ার দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে। এই 5টা পদে আপনারা যে কোনো একটা পদ বেছে নিয়ে আবেদন করতে পারবেন। যদি বলেন যে আমি একাধিক পদে আবেদন করবো, 1 থেকে 2টা বা 3টা, তাও কিন্তু আবেদন করতে পারবেন। যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ক্লিক করে এখানে জাস্ট যদি হলে নেক্সট বাটনে ক্লিক করে, তারপরে এখানে দেখবেন যে নো বাটনে ক্লিক করে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেখবেন যে আবেদন ফর্মটা কিন্তু চলে আসছে। তো এখানে আবেদন ফর্মে এখানে অ্যাপ্লিকেশন নেম দেওয়া আছে ইংরেজিতে, আর বাংলাতে যেটা লিখতেছেন আবেদনকারীর নাম অর্থাৎ বাংলাতে লিখবেন, এবং ফাদার্স নেম পিতার নাম দেওয়া আছে। এভাবে কিন্তু যেটা ইংরেজিতে সেটা ইংরেজিতে লিখতে হবে, বাংলাতে বাংলাতে লিখতে হবে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সকল তথ্য দিয়ে এখানে এসএসসি ইনফরমেশন দিতে হবে, এখানে এইচএসসি ইনফরমেশন দিতে হবে। এইভাবে কিন্তু আপনাকে ইনফরমেশন দিয়ে আবেদন করতে হবে। তো আবেদন করা যাবে, এখানে কিন্তু দেওয়া আছে 30 এপ্রিল পর্যন্ত এই স্বাস্থ্য সহকারী অর্থাৎ এই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আবেদন করতে পারবে।